হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা ছোট্ট সহজ রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এখানে নিয়েছি কুমড়ো আর এখানে নিয়েছি সয়াবিন। তা কুমড়ো দিয়ে সয়াবিনের ঝোল হবে, তো কিভাবে করব সেটাই আমি একটু দেখাবো। তো এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, একটু তেলও দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু কড়াইটা আমি নেড়ে চেড়ে নেব, কারণ এই কড়াইতেই আমি সয়াবিনটা ভাজা করব, যাতে লবণ দিয়েছি সয়াবিনটা নিচে না লেগে যায় কড়াইয়ে। সয়াবিনটা আমি প্রথমেই ভাজা করে নেব খুব একটু ভালো করে। তো সয়াবিনের ভিতরে আমি একটু হলুদও দিয়ে নিয়েছি, একেবারে কালারটা দেখতে অনেকটা সুন্দর হবে। তো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ভাজা করব না, যেহেতু রান্না করব বেশি শক্ত করব না। তো আমি এগুলো এবার একটা পাত্রে তুলে নেব। তো সয়াবিনগুলো তুলে নিয়ে আমি ওই কড়াইতে একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর কিছু শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। তো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেলেই আমি দিয়ে দেব একটু কালো জিরে। তো লঙ্কাটা কালার চলে এসছে, এবার আমি কালো জিরেটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়েই আমি কুমড়োগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি এবারে কুমড়োর উপরে একটু লবণ, একটু জিরে জিরে ধনিয়ার গুঁড়ো আর একটু অল্প করে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু জিরে আর রসুন বাটা, এগুলো দিয়ে আমি ভালো করে কুমড়োটাকে একটু কষিয়ে নেব। তো আমি মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর যে মশলার পানিটা আছে অল্প অল্প, এর ভিতরে আমি সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটাও একসঙ্গে কষিয়ে নেব, কারণ সয়াবিনটা ভালো করে না কষালে ভালো লাগবে না। তো সয়াবিনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। তো সয়াবিনের শেষের দিকে আমি সয়াবিনের উপরে একটু চিনি দিয়ে দেবো অল্প করে, যেহেতু কুমড়ো দেওয়া আছে, চিনি দিলে অনেক টেস্টিটা বেড়ে যাবে। এবার আমি দেব কিছুটা পানি কুমড়ো গলার জন্য। পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি দেখব কুমড়ো গলেছে কিনা।
তো দেখো বন্ধুরা, আমার কুমড়োটা গলে গিয়েছে আর ঝোলটাও একটু বসা বসা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। তো এরকম যদি তরকারি হয় গরম গরম ভাতে বা গরম পরোটা বা রুটি দিয়ে খুব ভালো লাগবে। একবার ট্রাই করতে পারেন, একেবারে সাদামাটাভাবে। এখানে বেশি কিছু মশলা আমি ইউজ করিনি। স্বাস্থ্যসম্মত একটা খুব উপকারী তরকারি, যে তরকারিটা বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে। তো আমার এই কুমড়ো আর সয়াবিনের তরকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।